রসুন দিয়ে মাংস রান্না করা এটা যেন একটা ভাইরাল ভিডিও হয়ে গেছে। এটা খাসি হোক, চিকেন হোক, মার গরু হোক, যেটাই হোক, রসুন দিয়ে রান্না করে খেতে অনেকেই পছন্দ করে। তো আজকে আমি প্রথমবার ট্রাই করতেছি। আসলে আমার হাজব্যান্ড প্রেসার কুকারে রান্না করা অনেক মানে পছন্দ করে না। তো সে যখন বাসায় নেয়, আমি চেষ্টা করলাম যে রান্নাটা তাড়াহুড়ো করে প্রেসার কুকারে দিয়ে শেষ করে ফেলি। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। যেহেতু প্রেসার কুকারে দিব তো সব কিছু একসাথেই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বাদামের পেস্ট, মিষ্টি মিষ্টি হওয়ার জন্য, কারণ আমার বাচ্চারা একটু ঝাল হলে খায় না। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলা, জিরা, সব কিছু মেশানো একটা মশলা আমার ঘরে তৈরি করা জিরা বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, গোটা মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। সাদা তেল দিচ্ছি, সাদা তেলের কথা তো ভুলেই গেছি কথার কথা। সাদা তেল দিয়ে একটা কাঠি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসলে এভাবে মাংস রান্না আমি কখনো করি নাই। এই যে সব মশলা প্রসেস সব দিয়েই করি, তবে এই যে গোটা রসুন দিয়ে কখনো করা হয় নাই। আজকে প্রথমবার ট্রাই করতেছি, না জানি কেমন হয়। তো দিয়ে দিচ্ছি এখানে আলু। আলু আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে মাংসের সাথে, বাচ্চা এখানে আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আলুটা দিয়ে খুব ভালো করে নাড়ায় চাড়ায় আবার নিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আসলে প্রেসার কুকারে আর তো খোলা হবে না, বারবার দেখা হবে না। এক হিসাব বলতে গেলে এটা দমে মাংস রান্না যেরকম করে মানুষ সেরকম। আমি আবার চেক করে দেখতেছি যে না, পানি কম হবে, তো আরো হাফ কাপ পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু মিশিয়ে মাংসগুলো ভালো করে বসায় বসায় দিচ্ছি। এখন প্রেসার কুকারের ঢাকনাটা লাগাই দিব। লাগায়ে চুলার মধ্যে এই যে ভাইরাল জিনিসের কথা তো ভুলেই গেলাম, দিয়ে দিলাম তিনটা আস্ত রসুন। দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগাই দিচ্ছি। লাগাই দিয়ে তিনটা সিটি পর্যন্ত অপেক্ষা করব। তিনটা সিটি দিলেই আমার খাসির মাংস সিদ্ধ হয়ে যাবে, আলুও সিদ্ধ হয়ে যাবে। তো এসব কিছু দেওয়ার পরে আমার আসলে যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন হয়, আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে তিনটা সিটি হয়ে যাওয়ার পরে আমি মাংসটা খুলে নিলাম। দেখেন রসুন সিদ্ধ হয়ে একদম গলা গলা ভাব হয়ে গেছে। আসলে রসুনটা একদম নরম সফট হয়ে গেছিল। মাংস একটা টিপে দেখতেছি আমি, মাংস সিদ্ধ হয়ে গেছে।
কালারটাও খুবই সুন্দর আসছে, যেহেতু কাঁচামরিচ দিচ্ছি, কাঁচামরিচ দিলে রান্নার কালারটা হেভি সুন্দর আসে। এই যে হয়ে গেল আমার মাটন সিদ্ধ। তো আমি এখন প্রেসার কুকার চুরি করে তো প্রেসার কুকারে রান্না করলাম, এখন তাড়াতাড়ি করে আমার একটা অন্য একটা পাতিলে রান্নাটা ট্রান্সফার করতে হবে। এই যে এখন পাতিলের মধ্যে ঢেলে আমি রান্নাটা ট্রান্সফার করে ফেলবো, কারণ তো আমার হাজব্যান্ড যদি জানতে পারে আমি প্রেসার কুকারে রান্না করছি, একেবারে পছন্দ করে না। একটু ঝোল ঝোল রাখছি, কারণ আসলে প্রেসার কুকারের মধ্যে কি ঝোল কেমন হয়েছে না হয়েছে জানি না। মাংসের কালারটাও অনেক সুন্দর আসছে। তো যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।